মামলা আমারে দিয়া থানা এই কোর্টে কি বলে চালান দিয়ে জেলখানায় পাঠায় দিল। ঢুকলাম, ঢুকিয়ে দেখি এক মুরব্বীর সামনে দাঁড়ানো, বড় গেটের সামনে। আমারে দেখে লম্বা একখান সালাম দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায় ঢুকছেন, খুব খুশি হইলাম। তো বললাম, ঢুকলাম জেলে, খুশি হলেন আপনি, এটা কেমন কথা? বলতেছে, হুজুর ওয়াজ শুনতে যাই আপনার, অনেক দূর থেকে শুনি, মুসাফা হয় না, একটু আলিঙ্গন হয় না, একটু গল্প করবো তাও পারি না, তো এত সুন্দর করে ধরা দিয়েছেন, থাকেন জেলখানায়। বুঝলেন? থাকলাম ভিতরে, কোনো দোষ ছিল না। এরকম করে অসংখ্য আলেমদেরকে মানসিক টর্চার করা হয়েছে, শারীরিক টর্চার করা হয়েছে, চোখের পানিতে জায়নামাজ ভিজে গেছে, জেলখানার বালিশগুলো ভিজে গেছে, ঠিক কিনা? এই বিজয় এমনি আসেনি, এই পরিবেশ এমনি আসে নাই। অনেক শহীদের রক্ত আছে না নাই? অনেক মাজলুমের চোখের পানি আছে না নাই? আছে। মুগ্ধকে কি বলবেন বলেন? মুগ্ধের মা কি কি বলবেন? মুগ্ধ যে বলল পানি লাগবে, তার বাপকে কি বুঝাবেন? কি ভাষায় তাকে সান্ত্বনা দিবেন? আবু সাইদের মাকে কিভাবে বলবেন আপনি? আমি নিজে তাকে তার সঙ্গে দেখা করতে গেছি একদিন। আবু সাইদের মা এবং আব্বা দুজনে বেঁচে আছে। বললাম, চাচা কেমন আছেন? বলে যে বাবা সবাই তো দেখতে আসে আমাদের, আবু সাইদকে সাথে নিয়ে আসে না। জীবন দেওয়া তো সস্তা না, যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব না। এই লোকই বেশি। জীবন দেওয়া তো সহজ না, জীবন তারাই দিতে পারে যারা আল্লাহর নির্বাচিত বান্দা হতে পারে। এটা মাথায় রাখতে হবে। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুন। সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের বাধা দাও। কি দাও? বাধা দাও। অসৎ কাজকে সমর্থন করতে পারবো না। ইমানদার কখনো অসৎ কাজকে সমর্থন করতে পারে না। এটা হচ্ছে এক নাম্বার। নাম্বার দুই হচ্ছে নামাজ কায়েম করো। নামাজ কি করো? কায়েম। নামাজ আমরা সবাই পড়ি তো নাকি? সবাই নামাজ পড়ি না ইনশাআল্লাহ? আমার দেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? বেনামাজি বেশি। মাত্র পাঁচ পার্সেন্ট মানুষ নামাজ পড়ে, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের নামাজই নাই। নামাজ পড়ে খালি বিড়ি খায়। কি খায়? এত বিড়ি জাতি খায়, বুঝলেন? ওরে বাপরে বাপ, ইটের ইটের ভাটা ফেল, এত ধোঁয়া মারতেছে বিড়ি। আচ্ছা, বিড়ির বাজেট কি বছরে দেশে কি শুধু লাখ লাখ না কোটি কোটি? শুধু কোটি না শত শত কোটি? আচ্ছা, ওই বিড়ি খায় কি পেট ভরে? বলেন, পেট ভরে? আচ্ছা, বিড়ির দাম দিন দিন কমে না বাড়ে? এই পর্যন্ত কোনো বাজেটে কি কমছে না বাড়ছে? বাড়ছে। এরপরও বিড়িখোর যারা, তারা কয় যত বাড়ুক সমস্যা নাই, বাড়ি বেঁচে হলেও খাবো। বলে আল্লাহ তুমি সকল নেশা থেকে জাতিকে হেফাজত করো। জোরে বলি আল্লাহুম্মা আমিন। নামাজ পড়বো, কয়েক ওয়াক্ত নামাজ পড়বো আমরা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা? হাত তুলে দেখেন তো দেখি। জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে বলি ইয়া আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। হাত নামান। কষ্ট দিলাম? বাড়িতে মা বোন আছে না নাই? মার্কেটে যায়?
হ্যাঁ, গেলে সাথে নিয়ে যাবেন, সাথে নিয়ে যাবেন, বয়ফ্রেন্ড নিয়ে যাওয়া যাবে না কিন্তু। যুবকরা, তোমরা আগামীর বাংলাদেশ গড়বে, চরিত্র সুন্দর করবা, গার্লস স্কুলের সামনে সিট হয়ে পড়ে থাকা যাবে না কিন্তু, আকাম কুকাম করা যাবে না, গোপন গোপন ওলা মুত্তাখিদি আখদান ওলা মুত্তাখিদাতি আখদান এগুলো করা যাবে না। চরিত্র সুন্দর রাখবা, তাহাজ্জুদ পড়বা, রোজা রাখবা, সোমবার বৃহস্পতিবার করে রোজা রাখবা, বাপ মার সঙ্গে সুন্দর আচরণ করবা, একদম সঠিক সময় নামাজ পড়বা, মিথ্যা কথা বলবা না। দেখবা তোমার যৌবনের এই সুন্দর ইবাদত আর শাজিমের ছায়া তোমাকে জায়গা করে দেবে। আল্লাহ তুমি এই এলাকার যুব সমাজকে মাদকাসক্ত থেকে, বিভিন্ন অবৈধ কার্যকলাপ থেকে আল্লাহ তুমি আল্লাহ হেফাজত করো। জোরে বলি আল্লাহুম্মা আমিন। নাম্বার তিন হলো যাকাত আদায় করা। নাম্বার চার হলো ওয়ায়ুতিউন আল্লাহ রাসূলাহ, জীবনের সকল জায়গায় আনুগত্য হবে আল্লাহর এবং রাসূলের। এই চারটা কাজ যারা করবে উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, এরাই হচ্ছে আমার আল্লাহ বলছেন আমার রহমত প্রাপ্ত বান্দা। কার কথা, কার কথা বলেন, কার কথা? আল্লাহ পাক এই আয়াতের অনুকূলে জীবনটাকে সাজানোর তৌফিক সবাইকে দান করুন। আরো বিশ মিনিট আগে আজান হয়ে গেছে, চতুর্দিকে নামাজ হয়তো শুরু হচ্ছে, এসার পরে আলোচনা হবে। মেহমান আমাদের আবরার হুসাইন আসহাবি, না আবরার হোসেন আসহাবি আছে না? জি, আবরার হোসেন আসহাবি, নুরুল আমিন সিদ্দিক, নুরুল আলম সিদ্দিক, মাওলানা আলাউদ্দিন আল ফারুকী, অনেক আলোচক আলোচক আছেন, তারা কথা বলবেন। যদিও একটু আমি আপনাদেরকে কষ্ট দিয়ে যাচ্ছি এবারের মতো, আগামীতে যদি সুযোগ হয় আমার কি নাম আবুল কাসেম ভাই, আবুল কাসেম দুলাল ভাই, তিনি আমাকে বলেছেন যদি সুযোগ হয় আগামীতে আমি, মানে যেটা মূল টাইম, হয়তো আমি যদি নয়টার পরে উঠতাম হয়তো এই মাঠে জায়গা হতো না, তাই না? এই মাঠে হয়তো জায়গা হতো না, ভরে যেত। অনেকে এসে হয়তো আফসোস করে চলে যাবে, যায় রে আবার আসলাম কখন, উনি চলে গেলেন কখন। কিন্তু আমি তো এখানে লেখাও আছে বাদে মাগরিব, আজকে যতটুকুন হয়েছে আমরা কি মন খারাপ করলাম? বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আমরা যতটুকু শুনবো তার চাইতে আমল করব কম না বেশি? বেশি।